ও আব্বা জানেরা, সঙ্গে সঙ্গে বাবা আর বুঝি দেরি নয়, এইবারে আপনার আল্লাহ পাক মেসেজ করলেন, ও ইব্রাহিম, বারো বছর পূর্বে তুমি তোমার ছোট বিবি হাজরা আলাইহিস সালাম আর তোমার কচি সুসন্তান দুগ্ধ শিশুকে রেখে এসেছিলে, মাঝখানে তুমি দুবার গিয়েছো, তাদের মোটামুটি খোশ মিজাজ আছে, তারা একটু সচ্ছলতা অবস্থা হয়েছে, একটি আবার সুন্দর বস্তি তৈরি হয়ে গেছে। আমি আল্লাহ একটু দেখতে চাই তোমার সন্তানের প্রতি মহাব্বত বেশি না আমার প্রতি মহাব্বত বেশি, আমি দেখতে চাই, তুমি আবার যাও, আবার যাও। এইবারে আল্লাহর কোরআনের ভিতরে লেখা রে, আমি আপনাদের খেদমতে আয়াত পড়েছি, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এইবারে সঙ্গে সঙ্গে ছুটে এসে আপনার সিরিয়া থেকে আপনার সৌদিতে বাক্কা শহরে ঢুকে গেলেন। আর ঢুকে সঙ্গে সঙ্গে যখন গেছেন, বলে ও আমার কচি শৈলে ইসমাইল, আজকে গত কয়েক রাত ধরে ধরে আমি একটা স্বপ্ন যোগে দেখি, আমি আব্বু জান, আমি যেন আব্বা হয়ে আমি তোমার গলায় যেন আমি চুরি চালাই, ছুরি চালাই। এ ব্যাপারে মা যা তার তোমার মতামতটাকে তুমি বলো, তোমার রায়টা তুমি বলো, তোমার এখতিয়ারটা তুমি বলো। সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বলেছিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার আব্বু, একদম দেরি করবেন না, একদম দেরি করার দরকার নেই, আপনার যেটা হুকুম হয়েছে আপনি সঙ্গে সঙ্গে সেটা করুন। কিতাবের ভেতরে লেখা, এইবারে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস তাসলিমকে বাবা গুটি গুটি পাই মিনার মুজদাল পাই বাবা নিয়ে যায়, ওইখানে নিয়ে যাবে, পিছন থেকে শয়তান একটা ইট মেরেছে। শয়তান ইট মারেন তো আপনারা হজে গিয়ে? হ্যাঁ শোনেননি আপনারা? মানে তো শয়তান ইট মারে না? জানি না, কেউ হজেই যায়নি, জানবে কি করে? শয়তান ইট মারে না বাবা, পাথর মারে তো, বড় শয়তান ছোট শয়তান ইট মারে না, সবাই শুনেছেন তো আপনারা? জি, সব জ্ঞানী গুণী মানুষ আমার আব্বা জানে না। এইবারে শয়তান সারা জায়গায়, ইব্রাহিম, ইসমাইল, তুমি কি জানো তোমার আব্বা কোথায় নিয়ে যায়? বলছে কোথায়? বলছে অন্য কোথায় নিয়ে যাবে না, জনমের মতো তোমার মায়ের কোল খালি করে দেবে। বাঁচতে যদি চাও সঙ্গে সঙ্গে ব্যাক হয়ে যাও, মায়ের কোলটা জুড়িয়ে রাখো, তুমি যেও না। আজকে একদম জীবনের মতো তোমাকে কণ্ঠনালীটা কেটে দিয়ে তোমাকে রক্তপাত মিনা মুজদাল ভাই করে দেবে, তুমি যেও না। সঙ্গে সঙ্গে এ কথা শোনার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এই শয়তান, আমার আব্বা হচ্ছেন নবী, আর নবী যদি আল্লাহর ওহী অনুযায়ী তিনি করে থাকেন, তিনি যদি আমার জবাহ করেন, আর সেটা যদি আমার আল্লাহ খুশি হয়, এই ইসমাইল একবার জবাই হবে না, ইসমাইল শত শতবার জবাই হবে, অসুবিধে কিছু হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আব্বা জানে না, ওখানে ধোকা কাজে লাগলো না। এইবারে ব্যাগ হয়ে গেল বাবা, সঙ্গে সঙ্গে মা কাছে চলে গেল, হাজরার কাছে চলে গেল। ও হাজরা, তুমি কি জানো তোমার কচি ছেলে, তোমার দুগ্ধ শিশু ইসমাইল আলাইহিস সালাম, যিনি আপনার বড় হয়নি, দশ থেকে বারো বছর বয়স, তিনাকে মিনার মাঠে তোমার স্বামী নিয়ে যায়। কি জন্য নিয়ে যায় তুমি জানো? না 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 না, তো অন্য কোনো কারণ নাই, তোমার ছেলে জবে করতে নিয়ে যায়। বলছে, এই শয়তান, আমার ছেলে জবাই করতে নিয়ে যায়, এটা তোর, এটা আল্লাহর হুকুম হয়। আমার সন্তান একটা ইসমাইল কেন, শত শত ইসমাইলকে আমি আমি মা কুরবানি দিতে রাজি আছি, এতে কোনো অসুবিধা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি দেখেছেন বাবা, মার কাছেও শয়তান কোনো দাগা দিয়ে ধোকা দিয়ে পেরেছে বাবা? কোনো কাজ হয়নি। সঙ্গে সঙ্গে বাবা এইবারে শয়তান ঘুরে এসে আর কোনো কাজ খাটে না বাবা। এইবারে শয়তান পালায়ন করলো। কিতাবের ভিতরে লেখা রে, ইসমাইল আলাইহিস সালামকে বাবা এইবারে সঙ্গে সঙ্গে আপনার শুইয়ে দিয়েছে, বাপ ইব্রাহিম কোরবানি করবে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, ও আমার আব্বু জান, আব্বু জান, আমি তো জানি কোনো অসুবিধে নেই, আপনি ধৈর্যশীলের মধ্যে আপনি আমাকে পাবেন, তবে আমার একটি আপনার কাছে আবেদন, আপনি হচ্ছেন আমার জন্মদাতা পিতা, আপনার আমার মোহাম্মদ আপনার অন্তরে কিন্তু জাগ্রত।
আমি একটু উপর হয়ে শুই, আমি একটু উপর হয়ে শুই, আপনি আপনি ওইভাবে আপনি চালাবেন। আপনার চোখে চোখে চোখ যদি আমার মিলে যায়, একবার দেখতে পান, তাহলে আপনার মহাব্বতে আটকে যাবেন, আপনি আমাকে জবেহ করতে পারবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা, কিতাবের ভেতরে লেখা, সঙ্গে সঙ্গে ইসমাইল সালাতু ওয়াস সালাম নিজে উপর হয়ে গিয়ে তিনি বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আয় আমার আব্বা, তুমি আমার গলার উপর দিয়ে চালাও, খোদার কসম বিল্লাহ, আল্লাহর কসম করে বলছি, অবশ্যই অবশ্যই ধৈর্যশীলতার মধ্যে আমাকে গণ্য পাবেন। আমি হাত পা ছিটো মারবো না, আমি লাথি মারবো না, আমার দড়ির কোনো প্রয়োজন হবে না, আপনি বিসমিল্লাহ বলে চালিয়ে দিন। হ্যাঁ, আল্লাহ কি ইসমাইলকে কুরবানি চেয়েছেন? কোরবানি চেয়েছেন? না, আমার আল্লাহ ইসমাইলকে কুরবানি চাননি, বলকে আল্লাহ পাক এই সারা বিশ্বকে মেসেজ দিতে চেয়েছে, ও বিশ্বের মানুষেরা শোনো, আমার মহাব্বত, ছেলের মহাব্বত বেশি হয়ে গেল না বাপের কাছে আল্লাহর মহাব্বত বেশি রইল? একটু তামান্নাই কিন্তু আমি করছি, মূল্যায়ন করছি। দেখা গেল সঙ্গে সঙ্গে ইসমাইল নবীকে যখন আপনার কুরবানি করবে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে এলো, আল্লাহর পক্ষ থেকে মেসেজ চলে এলো, কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ইব্রাহিম নবী, আর বুঝি দেরি নয়, আপনি ছুরিটা তুলে নেন, আপনার জবাই করার প্রয়োজন নাই, একদম জবাই করবেন না, ইসমাইলকে আর আপনার ফেলে রাখতে হবে না। ও ইব্রাহিম, আজ থেকে তুমি আমার খলিল, শুধু খলিল নয়, আজ থেকে তুমি আমার দোস্তর দোস্ত খলিল। একবার জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। জি, তুমি আমার খলিল, ও আমার খলিল, তুমি সঙ্গে সঙ্গে ছুরিটা তুমি তুলে নাও বাবা, তুলে নাও। এইবার সঙ্গে সঙ্গে বাবা ছুরি তো কাটে না, মনে হয় ছুরি ধার হয়নি, এমন করে ছুরিটা বাবা তুলে নিয়েছে, তুলে নিয়ে সঙ্গে সঙ্গে দূরে ফেলে দেয়। এইবারে যেই খণ্ডের উপরে পড়েছে বাবা, সঙ্গে সঙ্গে পাথরে, ওই পাথরের দুই খণ্ডিত হয়ে যায়। মনে মনে করলো, না না না, ছুরির তো ধর্ম ঠিক আছে, ছুরি ধর্ম ফেল করে নাই, মনে হয় আল্লাহর কোন মানসা নাই। আল্লাহ হুম্মা উসাল্লি আলা উসাইদিনা মাওলানা ওয়া আলা আলি।
আমার আব্বা জানেরা, সঙ্গে সঙ্গে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের যে ইমতিহান ছিল, আল্লাহ পাকের সেই ইমতিহান পুরো করলেন। পুরো করার পরে তিনি সঙ্গে সঙ্গে তিনি আবার এক নম্বর ফার্স্ট হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে ফার্স্ট হয়ে তিনি আল্লাহ পাকের খলিল উপাধি পেলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জি দেখেন তিনি বাবা, কত বড় কুরবানি বাবা, কত বড় তার ত্যাগ, সেই ত্যাগটা একটু খেয়াল করেছে। শুধু তাই বা কেন, যিনি সারাটি জীবন যিনার জন্য ত্যাগ আর ত্যাগ ছিল, যে ত্যাগের কথা আজকে আপনি যদি কোরআন রিসার্চ করা হয়, শুধু জীবনে আল্লাহ পাক পরীক্ষায় নিয়েছেন, পরীক্ষায় নিয়েছেন, আর সব পরীক্ষায় শুধু এক্সট্রা নয়, হান্ড্রেড পার্সেন্ট সৌ ফিসাদ কামিয়াবি হয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান ও যে শূন্য কাফিলা, ও হাশেমে মক্কি, ও হাশেমে মক্কি মাদানী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, বলো না বলো না নূর নবী নূর নবী নূর মদিনা, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান ও যে শূন্য কাফিলা। হযরত ওমর করতে কতল, জোরে বলুন, হযরত ওমর করতে কতল নবীর দরজায়, হযরত ওমর করতে কতল নবীর দরজায়, মায়াবী তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়, মায়াবী তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়, তার চেহারা নোরানি মুখের জ্যোতি, তার চেহারা নোরানি মুখের জ্যোতি দেখে ওমর হয়ে যায় দেওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, বলো না নূর নবী নূর নবী নূর মদিনা, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরই গান শূন্য কাফিলা। আল্লাহ কা ফরমান আলাম নাশরাহ লাকা সাদরাক, করলো বায়ান খোদার কোরআন রফানা লাকা যিকরাক। ও নূর মুহাম্মদ, ও নূর মুহাম্মদ দরদি শাহী মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, বলো না নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার আব্বা জানে না, তাই আমি যে খেদমতে আপনাদের কথা শুরু করেছিলাম বাবা কোরআন দিয়ে, জি কোরবানি, কোরবানি আসল তো কোরবানি হলো আজকে মনের কোরবানি, তাই না? আমরা আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। একবার জোরে বলুন আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলে দেন, তোমাদের আমি আল্লাহ কোরবানির দিন কোরবানি দেখি না, আমি তোমাদের গোশত হাড় মাংস দেখি না, আমি তোমাদের সুরাত দেখি না, তোমাদের বংশ দেখি না। লা ইয়ানজুল্লা সুওয়ারিকুম ওয়ালা আমালিকুম ওয়ালা আকিন আলা কুলুবিকুম। জি বিশ্বনবী বলে আমি তোমাদেরকে সুরাত দেখি না, আল্লাহ তোমাদের সুরাত দেখে না, বংশ দেখে না, কিচ্ছু দেখে না, আল্লাহ দেখে তোমাদের মনের তাকওয়া, মনের মনোবৃত্তি, মনের চাওয়া, মনের পাওয়া, মনের মনোবৃত্তি, মনের সংকল্প। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলুন না রে দেবে। আমার আব্বু জান, তাই আমার আল্লাহ শুনিয়ে দিলেন, ও মুসলমানেরা, আমি আল্লাহ বলছি শোনো, মোটা মোটা তরু তাজা গরু এনেছো, কত কিলো ওয়েট গোশ হবে, খুব তো চার দোকানে আলোচনা করছো, একবার অন্তরে জিজ্ঞাসা করেছো আল্লাহর জন্য হচ্ছে তো, আল্লাহর জন্য হচ্ছে তো? বাবা জিজ্ঞেস করেছো বাবা মনে? জিজ্ঞেস করা হলো না। তাই আমার আল্লাহ মেসেজ দিয়ে দিলে লাইয়ানালাল্লাহ লুহুমুহা, তোমরা যে গোশত যে মাংস যেটা করছো, এ যা দেখছো আমার আল্লাহ কিন্তু কিচ্ছু দেখে না, আমার আল্লাহ পাক দেখতে থাকেন। ওয়ালাকিন ইয়ানালাহু তাকওয়া মিনকুম, তোমার মনোবৃত্তি, মনের নিয়ত, মনের ইরাদা, মনের সংকল্প, মনের চাহিদা, মনের চাহাত আমার আল্লাহ দেখতে থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তাই আমি আপনাদের খেদমতে বলতে চাই বাবা, হ্যাঁ, কোরআনে আপনি কাউসারে আমার আল্লাহ পাক বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার, এই আমার হাবিব আমি আপনাকে আবু কাউসার দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোয়ালিটি কোয়ান্টিটি মেইনটেইন আপনি দুটো করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি প্রভুর জন্য নামাজ পড়তে থাকুন, ওয়ানহার, আর কুরবানি করতে থাকুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার লেজ কাটা হনুমান যারা তারাই হচ্ছে নির্বংশ, আর তো আপনি নির্বংশ নাই। আমি আল্লাহ পাক আপনার কাউসার দান করেছি। সারা বিশ্বে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইনসান মানুষ আপনাকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ পাক আমি আপনার সেরকে, আমি আপনার কালেমাকে, আমি আপনার নাম ও ধামকে রাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ বুলন্দ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জি, তাই আমি ইনশাআল্লাহ, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ছোট ভাই, জি আমি আপনাদের পরিচিত, একদম বাড়াবো না। সারা জীবন মিলাদ জলসা সবকিছু হবে, কিন্তু অভাব হবে আমল মামুলিতের জীবন অভাব আমল আপনার হয়ে যাবে, জীবনের পর্দা অভাব হয়ে যাচ্ছে, সমাজের সামাজিকতা, মানবতা, মানসিকতা এসব আস্তে আস্তে বাবা লোপ পেয়ে যাচ্ছে। কয়েকদিন আগে আজকে কি পরিস্থিতি বাবা, ভোটের জন্য মানুষ খুন খারাপি দেখেন দিনই বাবা, হয়েছে না হয়নি? সারা এলাকায় কি তছনছ, মানুষ যখন বিভোর হয়ে রয়েছে, না জানি কি হবে কি হবে কি হবে, পরেশান হয়েছিল বাবা। তাই ইনশাল্লাহ যাই হোক, আপনাদের দোয়া আমার আল্লাহ শুনেছে, রেজাল্ট হয়ে গেছে, কেন্দ্রে পরিবর্তন, আপনার কেন্দ্রেও ইনশাল্লাহ সবকিছু শপথ সবাই নিয়ে নিয়েছে, আর অসুবিধে নেই। আজকে আমাকেও আপনাকে আল্লাহ সান্নিধ্যে হাজির হতে হবে। আমার আল্লাহ বলছে, বান্দা ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তুমি যদি আমার স্মরণ করো আমি আল্লাহ তোমার স্মরণ করব, আর যদি তুমি আমার এক হাত স্মরণ করো আমি আল্লাহ তোমার দুই হাত করব। আমার দিকে যদি তুমি চলে চলে আসো আমি আল্লাহ দৌড়িয়ে দৌড়িয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি তা না করো, এমন পিটান পিটাবো দুনিয়ায়, পয়সার ঝুলি বুকে করে নিয়ে যাবি, পয়সার অ্যাকাউন্ট ভরা, মিষ্টির দোকানে ঢুকবি আর বেরুবি। মিষ্টির দোকানদার পাশে বন্ধু বলছে, হ্যাঁ গা তুই অর্ডার দে, দোকানে অনেকদিন পরে ঢুকলি তা খাবি না, একটু খা। বলছে তুই খা, আমি পয়সা দেবো, তুই খা। বলছে আমি খেলেই মরবো। খেলে কি হবে? মরবে। কেন মরবে? বলছে আমার সুগার হচ্ছে সাড়ে পাঁচশো, ডায়াবেটিস সুগার। হ্যাঁ কত? এই কত? সাড়ে পাঁচশো। সুগার দিয়েছ কে?
কথা বলুন, আর বলবেন না। কে দিয়েছে সুগার? আমার আল্লাহ দিয়েছে না? হ্যাঁ, তুমি মেপে তো খাওনি, শুকরিয়া আদায় তো করোনি, আল্লাহর কোরআন সূরা তাহাই তো শুনোনি। আমার আল্লাহ কোরআনে বলেছে, লাস্ট আয়াত আমি বলে শেষ করব। আমার আল্লাহ কোরআনে বলেছে, ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমরা আল্লাহ কোরআনে বলেছে, আমার বান্দারে, যদি আমার চব্বিশ ঘন্টায় আমার তোরা শুকর আদায় না করিস, যেখানে যেমন কথা বলার দরকার ছিল বলবি না, যেখানে যেমন খাওয়ার দরকার ছিল খাবি না, যেখানে যেমন আপনি যখন দুনিয়ায় তুমি চলেছো আল্লাহর ভালো ভালো জিনিস দেখে আল্লাহর প্রশংসা করার দরকার ছিল করবি না, খাওয়ার সময় বিসমিল্লাহ বললি না, তুই শোয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া তোমার বলতে মনে থাকলো না। তোমার বান্দা, তোমার মাঠে আমি কুইন্টাল কুইন্টাল পটল দিয়েছিলাম, ওই পটল পাওয়ার পরে আর কুইন্টাল আশঙ্কায় ছিলে, আলহামদুলিল্লাহ মুখ দিয়ে বার হলো না। আমি আল্লাহ তোমার প্রতি রাজি তো কি করে থাকবো অখুশি হয়ে? কোরআনটা একবার দেখো না। ও আমার বান্দা, যদি তুমি আমার প্রতি শুকরিয়া আদায় করতে, আমি আল্লাহ তোমাকে লাজিদান্নাকুম, আমি আল্লাহ তোমাকে বাড়িয়ে দিতাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বান্দা তুমি তো নাশুকরি করেছো। ও আমার বান্দা রে, চব্বিশ ঘন্টা তুমি নাশুকরি করেছো, তাই তো কিয়ামতের দিন আমি অন্ধ হয়েছো। কিয়ামতের দিন তুমি বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, ও আমার আল্লাহ, আমি দুনিয়ার বুকে মোটা মোটা আমার চোখ ছিল, আজকে সেই চোখ দিয়ে আমি চার চাকরি ব্যবসা করেছি, আল্লাহ আমি প্লেনে চড়েছি, আমি ট্রেনে চড়ে বোম্বাই গেছি, আপনাকে দিল্লি গেছি, পৃথিবীর সমস্ত সমগ্র চলমান করেছি, সমস্ত জায়গায় আমি চলাফেরা করেছি, আল্লাহ আমার চোখের আলো হারিয়ে গেছে, বুঝতে পারছি না। আমরা আল্লাহ বলে, বান্দারে একবার কোরআনটা দুনিয়ায় ফলো করলি না, আমি আল্লাহ বলেছি ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, ও আমার বান্দা, দুনিয়ায় আমাকে আল্লাহ আল্লাহ বলে তুই চিনলি না, দুনিয়ায় ভোট নিয়ে মেতেছিলি, দুনিয়ায় তুই চাষ চাকরি নিয়ে মেতেছিলি, দুনিয়ায় মন চাহিদা নিয়ে মেতেছিলি, দুনিয়ায় তুমি মহিলা নিয়ে মেতেছিলি, দুনিয়ায় তুমি পরকীয়া আর তুমি সমকামী নিয়ে মেতেছিলি, দুনিয়ায় পার্থিব জীবন নিয়ে মেতেছিলি, আমার মতো আল্লাহকে তুমি চিনলি না। তাই আমি আল্লাহ মনে মনে করলাম তোমার মতো মাথা মোটার চোখ দিয়ে লাভ হবে না। আমার আল্লাহ বলছে, ওয়াকাযালিকা তাযকায়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকাল ইয়াউমা আমার আল্লাহ বলছে, বান্দা এই জন্যই আমি চিন্তার ভাবনা করলাম, তুমি যেমন কিয়াম দুনিয়ায় আমাকে ভুলে গেছো, পৃথিবীর কোন জায়গায় তুমি আমাকে স্মরণ রাখোনি, তা আমি আল্লাহ মনে মনে করলাম তোমার মতো গব্বর আর মূর্খ উজাড়কে মাথায় চোখ দিয়ে লাভ হবে না, কারণ তুমি আমার নাফরমান ব্যক্তি। নিয়ামত তুমি পেয়েছো, কোরআনে কম বেশি ফাবিয়াইয়া আলা রাব্বিকুমা তুকাজ্জিমান, আপনার তিরিশ একত্রিশ বার বলেছি, কোন নিয়ামতের নাশুকরি তুমি করবে, সব তুমি খেয়েছো, তারপরেও আমার শুকরিয়া আদায় করোনি। তা আমি মনে মনে করলাম তোমার মতো নেমক হারামের চোখ রেখে দরকার হবে না, তুমি তো জাহান্নামের জ্বালানি হবে, অন্য কি জায়গায় যাবে না। আমার আল্লাহ শুনিয়ে দিল, বাবা কোথায় যাব, বাবা কোথায় যাব বাবা? তাই আমি আপনাদের খেদমতে বলছি, আমি আপনাদের সন্তান, হাত জোড় করে বলছি, আর কোনোদিন দেখা হবে কি বলতে পারছি না, তবে আমি আপনাদের খেদমতে এসেছি বলে যায় বাবা, জীবনের শেষ লগ্নে এমন একটা সময় হয়তো পৌঁছে যাব, মৃত্যুর কোলে ঢলে পড়ে যাব, কেউ দেখতে পাবে না, কেউ বুঝতে পারবে না, যেন মনে হবে আরো কিছুদিন বাঁচতাম, আজকে দাদুর আগে আমি চলে যাচ্ছি, এটা যেন মানাই না। সঙ্গে সঙ্গে আপনি খাটিয়ায় চলে যাবেন, সারা গ্রামের মানুষ আব্বা পিতা আত্মীয় স্বজন কাঁদবে, আপনার কিন্তু সে আমলটা করা হবে না, যেটা এই করবে আপনার কিন্তু বাকি থেকে যাবে, ও সারা জীবন শূন্যতা পুরো হবে না। তাই বলছি চলে যাওয়ার আগে ইনশাল্লাহ আগে আমরা চৌকান্ন হয়ে, আমার মা বোনরা, আমার মাদের বলছি, একটু মা একটু পর্দা করে নিয়ে চলবেন, স্বামীর খেদমতটা একটু বেশি করে করবেন, আল্লাহ আর অল্প তুষ্টি হবেন, অল্পতে খুশি হবেন, জি দেখবেন আমার আল্লাহ খায়ের করবে, আমার আল্লাহ বরকত করবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন, আর জীবনে প্রত্যেকটা বিষয়ে ইনশাআল্লাহ সেকেন্ডে সেকেন্ডে সময় আমরা আল্লাহ যে দিয়েছে, কাল কিয়ামতের মহামে আল্লাহ হিসাব নেবেন। ওয়ান উমরিহি আফনাহু ওয়ান শাবাবিহি আবলাহু, তুমি যে যৌবনকালটা কোথায় কাটিয়েছো, সারা জীবনটা কোন রাস্তায় কাটিয়েছো, ওরে আমার বান্দা হিসেবটা দেওয়া লাগবে। লা তাকুমুসা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতি মুসলিম ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর বারগা থেকে এক সেকেন্ড তুমি পা তুলতে পারবে না যতদিন তুমি পা পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। এই জন্য।